আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার পাগলা ঘোড়া T V S Raider one twenty five C C bike. তো বাইকটি নিয়ে মূলত বের হলাম, বাইকটি একটু সার্ভিস করাবো, টুকিটাকি যেগুলো কাজ আছে সেগুলো করাবো। তো বাইকটি থেকে আমি মূলত কিছুদিন যাবৎ দুইটা প্রবলেম ফেস করতেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রবলেমটা কিভাবে সলভ হয়, সমস্যাটা কিভাবে সমাধান হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো বাইকটি নিয়ে মূলত আমি টিভিএসের যে শোরুমের সার্ভিস সেন্টার আছে সেখানে যাব না, কারণ আমাদের এখানে টিভিএসের কোনো শোরুম নাই বা সার্ভিস সেন্টারও নাই। তো আমি মূলত এমনিতেই যে মেকানিক্যাল দোকান থাকে, মেকারের যে দোকান থাকে সেখানেই সার্ভিস করাবো। তো বাইকটি কেনার পর থেকে আমি খুবই সন্তুষ্ট, খুবই সন্তুষ্ট, কারণ বাইকটি একশো পঁচিশ সিসি হওয়া সত্ত্বেও বাইকটি যখন আপনি রাইড করবেন তখন একটিবারের জন্য কিন্তু মনে হবে না যে আপনি কোনো একশো পঁচিশ সিসি কোনো বাইক রাইড করতেছেন। এক কথায় বাইকটি কিন্তু অসাধারণ। বাইকটিতে রেডি পিক আপ বলেন, পাওয়ার বলেন, খুবই মানে ভালো। তো বাইকটির লুকটার কথা যদি বলি, বাইকটি কিন্তু দেখতেও খুবই অসাধারণ লাগে। আর বাইকটিতে এতটা পাওয়ার, এতটা রেডি পিক আপ থাকা সত্ত্বেও বাইকটিতে যে মাইলেজটা পাবেন খুবই সন্তুষ্টজনকমূলক একটা মাইলেজ। কারণ বাইকটিতে আমি মাইলেজ পাইতেছি মূলত পঞ্চাশ থেকে পঁচপান্ন, অলওয়েজ এই মাইলেজটা পাইতেছি। তো আপনাদের বাইকে কত মাইলেজ পাইতেছেন তা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো বাইকটি থেকে মূলত যে দুইটা প্রবলেম আমি ফেস করতেছি, তার মধ্যে এক নম্বর হলো আমি যখন পিছনের ব্রেকটা প্রেস করতেছি, পিছনের ব্রেকটা যখন ধরতেছি তখন পিছনের ব্রেক থেকে চু চু একটা সাউন্ড করতেছে। আর সাউন্ডটা খুব ভালো পরিমাণেই করতেছে, মানে অনেক বেশি পরিমাণেই করতেছে। এটা গেল এক নম্বর সমস্যা। আর দুই নম্বর যে সমস্যাটা, সেটা আমার কাছে অনেক বড় একটা সমস্যাই মনে হচ্ছে। কারণ আমি যখন বাইকটি দ্রুত স্পিডে তুলতে যাচ্ছি তখন ইঞ্জিনের মধ্যে একটা খ্যাটখ্যাট সাউন্ড করতেছে। আপনারা আপনারা জানেন যে দুই গিয়ার বা তিন গিয়ার দিয়ে যখন আমরা তাড়াতাড়ি মানে পিক আপটা একটু বেশি দেই তখন কিন্তু স্পিডটা খুব তাড়াতাড়ি ওঠে, কিন্তু এখানে পিক আপ দেওয়াই যাচ্ছে না। যখনই পিক আপ একটু চাপ দেওয়া হচ্ছে, থ্রোটলটা একটু বাড়ানো হচ্ছে, তখনই দেখা যাচ্ছে খ্যাটখ্যাট করে একটা সাউন্ড হচ্ছে। এই কারণে ইঞ্জিনে প্রেশার দেওয়া যাচ্ছে না। এমনি টান উঠতেছে, স্পিডটা উঠতেছে, কিন্তু খুবই স্লোলি, ধীরে সাস্তে একদম নর্মালভাবে টান উঠতেছে, মানে প্রেশার দেওয়া যাচ্ছে না। তো মূলত এরকম সমস্যা ছিল না এর আগে। তিন গিয়ার বলেন, চার গিয়ার বলেন, পাঁচ গিয়ার বলেন, যে কোনো গিয়ারে বাইকটা কিন্তু খুব ভালো পরিমাণেই ভাগে, মানে খুব দ্রুত স্পিডে তোলা যায়। তো এই সমস্যাটা হওয়ার হয়তো বা একটা কারণ থাকতে পারে। মানে কয়েকদিন আগে যে আমি একটা মেকারের কাছে গেছিলাম, উনিও বলল যে এই কারণে হয়তো বা হতে পারে। সেটা হলো কি, কিছুদিন পূর্বে আমি এক জায়গায় যাওয়ার সময় মানে আমার ক্লাচ কেবলের তারটা ছিঁড়ে গেছিলো। তো সেখানে মূলত এক মেকারের দোকানে গিয়ে আমি যে ক্লাচ কেবলের তারটা লাগাইছি, এটা মূলত বিশ থেকে তিরিশ টাকা দামের যে ক্লাচ কেবলের তারটা পাওয়া যায়, ওখানে কোনো অরিজিনাল কেবলের তার ছিল না, মানে অরিজিনাল কেবল ছিল না, ক্লাচ কেবল। তো ওই ভাই শুধু এই ক্লাচ কেবলের যে ভিতরে তারটা থাকে, মানে গুণাটা থাকে, বিশ থেকে তিরিশ টাকা দাম, তো এইটাই শুধু লাগিয়ে দিছে। তো ওই ভাই বলতেছে যে এটা তো নর্মালটা লাগাইছেন, এই কারণে হয়তো বা সমস্যা হতে পারে, আপনি ক্লাচ কেবল পুরোটাই চেঞ্জ করে অরিজিনালটা লাগাইয়ে দেখতে পারেন। মানে আমার গাড়ি তো এখন মোটামুটি সাত হাজার প্লাস চলছে, তো এই কারণে হতে পারে। তো আমি আজকে মূলত সার্ভিস সেন্টারে যাচ্ছি মেকারের দোকানে, দেখা যাক কীভাবে সমস্যাটা সমাধান হয়। আর এই সামনে কি দেখা যায়, মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, বাস্তবেই তো একটা খুব বড় একটা ট্রাক পল্টে আছে। আরে ভাই, খুব মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হচ্ছে গমের ট্রাক, গম টম পড়ে আছে। ড্রাইভার হেল্পারদের যে কি অবস্থা সে জানে, এনাদেরকে জিজ্ঞেস করি। ড্রাইভার হেল্পার কি বেঁচে আছে, মানে জীবিত আছে? জীবিত আছে না, একদম কি অক্ষত অবস্থায় আছে? সামনে ওই দুইজন বসে আছে না? যাক, খুবই ভালো লাগলো শুনে যে সামনেই হেল্পার ড্রাইভার বসে আছে। এই তো গাড়িটার অবস্থা দেখেন কি অবস্থা, একদম মানে পিছনের চাকা ধুরা সহ ভেঙে এক সাইডে গিয়ে পড়ে আছে। খুবই মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো তারপরও খুব ভালো লাগলো যে শুনে যে ড্রাইভার এবং হেল্পার একদম নিখুঁত আছে, অক্ষত অবস্থায় আছে, মানে তাদের কোনো শারীরিকভাবেও কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খুব ভালোভাবে তারা দুইজন দেখলাম সামনেই বসে আছে। আপনারা সামনে যে লক্ষ্য করলেন ওখানেই দুইজন বসে আছে, মানে তারা একদম অক্ষত অবস্থায় আছে, সুস্থ আছে। যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ যে এত বড় একটা দুর্ঘটনার পরেও তারা নিখুঁত আছে, অক্ষত অবস্থায় আছে। এর জন্য আবারও শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তো চলুন, আমরা কিন্তু প্রায় মেকারের দোকানের সামনাসামনি চলে এসেছি। তো বাকি কথা ওখানে গিয়ে হবে, কি কি সার্ভিস করলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধরা লাগবে নাকি ভাই? তো বাইকটি আমার সার্ভিস হইতেছে, এই তো মোবিলটা পরিবর্তন করবে। এরপরে যে এয়ার ফিল্টারটা দেখতেছেন, এয়ার ফিল্টারটা অনেক ময়লা জমেছিল, ধুলাবালি জমেছিল, তো এইটা পরিষ্কার করার জন্য খোলা হয়েছে। এয়ার ফিল্টারটা পরিষ্কার করতেছে।
তো এরপরে পিছনের চাকাটা মানে ব্রেকটা ওয়াশ করে দিবে, তাহলেই আর সাউন্ড করবে না, এটাই বললো। বাইকটির সার্ভিস করানো প্রায় শেষ, চাকাটা খুলে ব্রেকটা ওয়াশ করতেছে। চাকাটা লাগানো হলেই এখান থেকে চলে যাব। আর যাইতে যাইতে আপনাদের সাথে শেয়ার করব সমস্যাগুলো সমাধান হলো কি না। তো আমার বাইকটি কিন্তু সার্ভিস করানো শেষ, এখন মূলত আমি বাসার দিকেই যাচ্ছি। তো আমার বাইকটিতে যে দুইটা সমস্যা ছিল, এক নম্বর সমস্যা পেছনের ব্রেকটা ধরলে যে ব্রেকের মধ্যে একটা চুঁচু একটা সাউন্ড করতো, তো এই সাউন্ডটা কিন্তু আর নেই, সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। তো এর জন্য পিছনের চাক্কাটা খুলে ব্রেকটা ওয়াশ করে দিছে, তারপর থেকে কিন্তু সমস্যাটা সমাধান হয়ে গেছে। আর দুই নাম্বার যে সমস্যাটা, দ্রুত স্পিডে তুলতে গেলে যে ইঞ্জিনের মধ্যে একটা খ্যাটখ্যাট সাউন্ড করে, তো এর কারণে ওই ভাইটা বলল যে ভাই মোবাইলটা তো অনেক দিন হয়েছে, আপনি পরিবর্তন করে দেখেন যদি সমস্যাটা সমাধান হয়ে যায়। তো আমি এর কারণে মোবাইলটাও পরিবর্তন করে নিছি, তারপরও সমস্যাটা সমাধান হয় নাই। খ্যাটখ্যাটি কিছুটা কমছে কিন্তু পুরোপুরি নির্মূল হয় নাই, একটু খ্যাটখ্যাটি কমছে। তো এর জন্য আরও একটা সমাধানের কথা ওই ভাই বলল যে ভাই আপনি যেহেতু ক্লাচ কেবলের তারটা নর্মাল তার লাগাইছেন ছিঁড়ে যাওয়ার পরে, তো আপনি এটা একদম অরিজিনাল ক্লাচ কেবল সহ পুরোটাই একদম চেঞ্জ করে দেখেন, তাইলে মনে হয় সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি এর জন্য আগামীকাল বা পরশু দিনই আমি বগুড়াতে টিভিএসের যে সার্ভিস সেন্টারটা আছে সেখানে যাব, গিয়ে একদম মানে ক্লাচ কেবল সহ অরিজিনালটা লাগাই দেখব সমস্যাটা কি সমাধান হয় কি না। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি একটু উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমার জন্য সবাই একটু মন থেকে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।